দীর্ঘদিন ধরে ধামরাইয়ের ধলেশ্বরী নদীতে সেতু নির্মাণের দাবি জানিয়ে আসছে স্থানীয়রা। প্রশাসন কোনো উদ্যোগ না নেয় কিছুদিন আগে স্থানীয়রা নদীর ওপর একটি সাঁকো তৈরি করে। সেই সাঁকোটিও কিছুদিনের মধ্যে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। প্রতিদিন ঝুঁকি নিয়ে পথে চলছে চলতে হচ্ছে কোমলমতি শিক্ষার্থী ও স্থানীয়দের। ধামরাই সংবাদদাতা মোজাম্মেল হোসেনের পাঠানো তথ্য চিত্রের ডেস্ক রিপোর্ট।
ধলেশ্বরী নদীর উপর নির্মিত বাঁশের এই সাঁকো দিয়ে এভাবেই ঝুঁকি নিয়ে চলাচল করে হাজার হাজার পথচারী। এর আগে নৌকা দিয়ে নদী পার হতো স্থানীয় বাসিন্দারা। ভোগান্তি দূর করতে দুই বছর আগে নিজেদের অর্থায়নে একটি বাঁশের সাঁকো তৈরি করেন স্থানীয়রা। তবে বাঁশের সাঁকোটি অল্প কিছুদিনের মধ্যে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। স্থানীয়রা বলছেন, সেতুর অভাবে চরম ভোগান্তিতে রয়েছেন তারা। জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও আলোর মুখ দেখেনি সেতুটি।
মানুষজন যাতায়াতের কষ্ট হইতাছে।
রাত দশটার সময় যাওয়ার লাগে হাসপাতালে, কোনো লোক নাই, কোনো ই নাই, গাড়ি নাই, খুবই কষ্ট পাবো।
খুব সমস্যা আমাকে, এই যে গরু বাছুর পালি পুরো বসি না লাগে, মাথায় করে যাওয়ার লাগে বসির বস্তা নিয়ে।
এদিকে স্থানীয়দের অর্থায়নে তৈরি সাঁকোটিরও অর্থের অভাবে পর্যাপ্ত সংস্কার করা যাচ্ছে না।
বারোশো চোদ্দশো করে টাকা উঠে আমার হাজিরা রাখি, তাতে মোটামুটি আমি পাঁচশো ছয়শো টাকা জমা রাখতে পারি। এই টাকা একখানে করে ব্রিজের কাজ করতে হয়।
ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের নজরে যদি সুদৃষ্টি কামনা করছি, আমাদের ব্রিজটা যদি হয়ে যায় আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে মনে করেন অনেক দুঃখ লাঘব হবে।
এই নদীর উপর একটি সেতু নির্মাণের জন্য ইতোমধ্যে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী প্রকৌশলী।
সম্প্রতি অনূর্ধ্ব একশো মিটার ব্রিজ একটি প্রকল্প রয়েছে আমাদের এলজিইডিতে, সেই প্রকল্পে আমরা এই ব্রিজটি যেন নির্মাণ করতে পারি এটা প্রস্তাবনা আমরা পাঠিয়েছি। তো এটা হচ্ছে এখন প্রকল্প আমাদের যখন অনুমোদন হবে তখন আমরা এটা বাস্তবায়নে যাব।
এই নদীতে দ্রুত একটি সেতু নির্মাণে প্রশাসন উদ্যোগ নেবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। এম জে জুয়েল, বৈশাখী সংবাদ।
দর্শক, ধামরাইয়ে আছেন সহকর্মী মোজাম্মেল হোসেন। ধলেশ্বরী নদীতে ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোর পারাপারের চিত্র জানাবেন তিনি। মোজাম্মেল, ধলেশ্বরী নদীতে বাঁশের সাঁকো দিয়ে পারাপারে কেমন ভোগান্তি হয়? স্থায়ী সেতু নির্মাণে প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে কি?
প্রিয়ন্তী, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ফরিদনগর এলাকায়। যে এলাকাটা দিয়ে যে এলাকাটা দিয়ে মানিকগঞ্জ, মানিকগঞ্জের সিঙ্গার, ধামরাইয়ের অঞ্চলের লোকজন এই সেতু দিয়ে পারাপার হয়ে থাকে। এই সেতুটি একটি বাঁশের সাঁকো, ঝুঁকিপূর্ণ সাঁকো, যে সাঁকো দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার লোক পারাপার হচ্ছে। আহ এলাকার লোকজন জানিয়েছে যে তারা এই সাঁকোটি সাঁকোটি দিয়ে প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। এই এলাকার আমরা স্টুডেন্ট ছাত্রদের সাথে কথা বলেছি, আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা যেটা জানিয়েছে যে প্রতিনিয়ত এই সাঁকোটি ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। আমরা এলাকার যারা গাড়ি চালায়, ভ্যান চালায়, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদের যেটি জানিয়েছে যে প্রতিনিয়ত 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 এই সাঁকোটি ভেঙে যাচ্ছে সংস্কারের অভাবে। এই সাঁকো দিয়ে চলাচল তাদের প্রতিনিয়ত বিভিন্ন বেগ পেতে হচ্ছে। আমরা কথা বলবো এই এলাকার স্থানীয় মেম্বার, আমরা কথা বলবো স্থানীয় মেম্বারের সাথে এই এলাকায় কি কি ভোগান্তি হচ্ছে। আপনারা যে সাঁকো দিয়ে পারাপার হচ্ছেন, আপনাদের কি কি ভোগান্তি হচ্ছে?
আমাদের ভোগান্তির শেষ নাই। স্বাধীনতা পরবর্তী সময় থেকে এটা শুধু চেষ্টাই হচ্ছে। আমাদের সাভারের অতি সন্নিকট হলো কৃষি প্রধান দেশ, প্রতিদিন প্রায় শত শত টন মাল এখানে জমা জমা হয়ে থাকে কাঁচামাল। হাজার হাজার স্কুল স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রছাত্রী পারাপারের সমস্যা। তাছাড়া প্রতিনিয়ত তো আমাদের দুর্ঘটনা হচ্ছেই। আমাদের এই আমাদের আমাদের এখানে পারাপার হইতে গেলে ওই রুগী অনেক দূরে নিয়ে যেতে হয়।
জি, আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে এই এলাকাতে কোনো স্কুল কলেজ না থাকায় এখানকার এলাকার লোকজনকে, ছাত্রদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত যেতে হচ্ছে সাভারে। এলাকার স্থানীয়দের দাবি সেতুটি অতি দ্রুত সত্বর একটা পাকা সেতু নির্মাণের দাবি। আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলেছি, উপজেলা নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন জানিয়েছি, অনুমোদন হলেই খুব দ্রুত সময়ের মধ্যে এই সেতুটি নির্মাণ করা হবে। প্রিয়ন্তী, এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ ধলেশ্বরী নদীর থেকে।
ধন্যবাদ মোজাম্মেল।
মোহাম্মদ।
দর্শক, ধামরাইয়ের ধলেশ্বরী নদীতে ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোর খবর জানাচ্ছিলেন সহকর্মী মোজাম্মেল হোসেন। যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে।